স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশন বন্ধের দাবিতে ফের সরব হলেন West Bengal private tutors welfare অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি জেলা কমিটির সদস্যরা। বৃহস্পতিবার কমিটির তরফে জেলার স্কুল পরিদর্শকের কাছে একটি অভিযোগপত্র তুলে দেওয়া হয়। অভিযোগপত্রে মোট তেইশ জন এমন শিক্ষকদের নাম জমা করা হয়েছে যারা স্কুলের শিক্ষকতার পাশাপাশি প্রাইভেট টিউশনি করে চলেছেন বলে দাবি। অবিলম্বে বেআইনিভাবে এই টিউশনি বন্ধ করার দাবি জানিয়েছেন কমিটির সদস্যরা। এ বিষয়ে কমিটির জেলা প্রেসিডেন্ট বিজয় কৃষ্ণ রায় বলেন, প্রায় কুড়ি বছর ধরে একই দাবিতে আমরা ডিআই অফিসের দ্বারস্থ হচ্ছি। হাইকোর্টের রায় বলা হয়েছে স্কুল শিক্ষকরা প্রাইভেট টিউশন করতে পারবেন না, কিন্তু আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা এই কাজ অব্যাহত রেখেছেন।
প্রথা প্রায় আজ আজ থেকে
এদিকে সোজা আপনাদের দিকে তাকিয়ে বলেন, বলুন।
আজ থেকে প্রায় কুড়ি বছর ধরে আমরা একই বিষয় নিয়ে এই ডিআই অফিসে আমাদের যাতায়াত চলছে, আপনারা তার সাক্ষী। এই আজকেও অনুরূপভাবে একটা কমপ্লেন আমরা ইয়ে করলাম। সারা রাজ্যব্যাপী যেহেতু প্রতি জেলায় আমাদের এটা চলছে, তাই সেটাকে অনুকরণ করে আমরাও জলপাইগুড়িতে দিলাম। কিছু শিক্ষকের নামের তালিকা আজকে আমরা জমা দিলাম। ডিআই বললেন যে দেখি এদের এদের নামে আমরা কি করতে পারি। সে হ্যাঁ,
কি নিয়ে, কি বিষয় নিয়ে?
কোন শিক্ষক এটা? কোন শিক্ষক?
এই হ্যাঁ এই হাই স্কুলের শিক্ষকরা যে টিউশনি করাচ্ছে প্রাইভেটের সঙ্গে জড়িত, এটা
কোন শিক্ষক, কি বিষয়?
হুম।
তো কমপ্লিটলি ইয়ে। এবং আজ থেকে দু মাস আগে আমার হাইকোর্টের রায়ও অলরেডি বেরিয়েছে। তিন মাসের মধ্যে এদের একটা এগেনস্টে ইনকোয়ারি করে আমাদের তথ্য দেওয়ার কথা ছিল এবং ব্যবস্থা নেওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এরা কোনো কিছুকেই মানে না। এটা এতেই এটাই প্রমাণ করে যে পশ্চিমবঙ্গে আইন আছে, তার আইনের আইনের ইমপ্লিমেন্টার এখানে নেই, সদ্ব্যবহার নেই এখানে।
সদ্ব্যবহার নেই, বললাম যে কোন জায়গায় টিউশনি যারা শিক্ষক মূলত রয়েছে,
এই আমাদের সদর জলপাইগুড়িতে, জলপাইগুড়ির সারাউন্ডিংয়ে যারা আছে তাদেরই আর কি।
নাম সহ কি আপনারা তুলে দেবেন?
হ্যাঁ, নাম সহ এবং স্কুলের নাম সহ ঠিকানা সহ আমরা তার কাছে জমা দিয়েছি।
কতদিন থেকে তারা টিউশন করাচ্ছে?
প্রায় বিশ বছর ধরে তারা অনেকে রিটায়ারও হয়ে গেছে।
আজকে তো আজ ও তো প্রাথমিক ডিআর কাছে দিলেন আপনারা
প্রাথমিকের ডিআই হাইয়ের ইনচার্জে আছেন কিছুদিনের জন্য, সাতাইশ তারিখ অবধি।
তার কাছে।
হ্যাঁ।